অবশেষে অপেক্ষার প্রহর শেষ। আমরা আজকে অপেক্ষার প্রহর শেষ করে দেখি অপেক্ষার ফল কি হয়, আপনাদের সামনেই দেখি।
আইয়া
একটা তো অনেক আগেই ফুটছিল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো এই বাচ্চাটা মনে হয় এখন হয়েছে, এখনো কিন্তু গা ভেজা। দেখি আর কি খবর। মাশাল্লাহ, এই তো এই এই দুইটা বাচ্চা এখন হয়েছে, যে একটা, এই যে একটা, আর এই দুইটা কতক্ষণ আগে হয়েছে। এই যে আরেকটা ডিমের মুখও প্রায় ছোলানো আর কি, এই যে একটু মুখ দেখা যাইতেছে বাচ্চার, সেটাও হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে মাশাল্লাহ।
আমু এটা সারি দাও বাইরে, মুরগিটা সারি দাও। আমু মুরগিটা, আমু এর একটা বাচ্চা,
যাক, অবশেষে অপেক্ষার প্রহর শেষ হতে যাচ্ছে।
আমু এর একটা বাচ্চা দেখা যায় বাচ্চা।
কি ব্যাপার, মুরগিটা কি লজ্জা পাইতেছে আমাদেরকে দেখে, সেজন্য এরকম ঘাসটা সেগুলো টেনে নিতেছে, নাকি ওর বাচ্চার শরীরের পানি মোছার জন্য এরকম ভাবে এগুলা টানতেছে, কিছুই তো বুঝতেছি না।
আমু বাচ্চারা দেখতে না, বুড়া দুটো বাচ্চা আরেকটা দেখো।
দেখি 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 দেখি, মাশাল্লাহ খুব কিউট। এই হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। কি হলো এই বাচ্চাটার? এই বাচ্চাটা মনে হইতেছে যেন উঠতে পারতেছে না এরকম।
বাচ্চাটার কি হয়েছে বুঝতে পারতেছে না।
এই বাচ্চাটার এখনো ভালো করে চোখ মুখ কোনো কিছুই ফুটেনি, কিন্তু বাচ্চাটা ফুটে গেছে।
ওরা আরেকটা দেখা যায় বাচ্চা।
কই আরেকটা বাচ্চা কই বাবা?
আমু হেডা
এই যে আরেকটা বাচ্চা, এই দুইটা মাত্র ফুটছে।
আমু আমি এই তিনটা দেখছি আরেকটা বাচ্চা। আমু
যাক, অবশেষে ধৈর্যের ফল খুব মিষ্টি হলো, আলহামদুলিল্লাহ।
আমি আরেকটা বাচ্চা দেখছি।
সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলো ভালো থাকে, বাঁচে।
আমু
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মুরগি।
আল্লাহ হাফেজ।